অনেকদিন আগের কথা, রূপনগর রাজ্যের রাজা ছিলেন রূপকলাল। তিনি তার রাজ্যের সকল প্রজাদের খেয়াল রাখতেন। কারো কারো অসুবিধা হলে তিনি তাদের অসুবিধা নিবারণের চেষ্টা করতেন। রাজার একমাত্র স্ত্রী মরে যাওয়ার পর তিনি আর বিয়ে করেননি। তার একটি ছেলে ছিল যার নাম প্রতাপ। সে দেখতে অনেক সুন্দর এবং সুদর্শন। আশেপাশের কোনো রাজ্যের সঙ্গে যুদ্ধ বাঁধলে প্রতাপ খুব সাহসিকতার পরিচয় দিয়ে যুদ্ধ জয় করত। আর রূপনগর রাজ্য ছিল একেবারেই সুরক্ষিত রাজ্য। হঠাৎ একদিন রাজদরবারে এক কৃষক এসে উপস্থিত হয়।
রাজা মশাই, এ কি সর্বনাশ হয়ে গেল আবার! আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম, আমার যে আর বেঁচে থাকার মতো কিছুই থাকলো না। আপনি আমাকে সাহায্য করুন রাজা মশাই।
কি হয়েছে তোমার? তুমি এমন ভাবে কান্না করছো কেন? বলো, বলো আমাকে, তোমার কি হয়েছে?
রাজা মশাই, আমি যে একেবারে শেষ হয়ে গেলাম। আমি ছাগল লালন পালন করে সেগুলো বিক্রি করে আমার জীবিকা নির্বাহ করি। আজ আমি ছাগলগুলো চড়াতে নিয়ে যাওয়ার পর একটা গাছের নিচে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার সকল ছাগলগুলো মরে গেছে, আর কিছু ছাগল সেখান থেকে উধাও হয়ে গেছে। এই জন্য তো আমি আপনার কাছে সাহায্য নিতে এসেছি। আপনি আমাকে সাহায্য করুন মহারাজ, না হলে যে আমার না খেয়ে দেয়ে মরতে হবে।
তুমি চিন্তা করো না, আমি মন্ত্রীকে বলে এক মাসের খাবারের জন্য প্রয়োজনীয় সকল দ্রব্য তোমার বাড়িতে পাঠিয়ে দেব। তুমি চিন্তা করো না। আর আমি তোমার জীবিকা নির্বাহের জন্য তোমাকে এক জোড়া ছাগলও দিয়ে দিতে বলবো।
এ কথা শুনে খুশি হয়ে সেই কৃষকটি সেখান থেকে চলে যায়। দুদিন পর একজন গোয়ালা রাজদরবারে এসে উপস্থিত হয়।
মহারাজ, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেল মহারাজ। আমার একটি মাত্র গাভী গরু ছিল। আমি সেই গাভী গরু দুধ বিক্রি করে আমার সংসার চালাতাম মহারাজ। আজ যখন সকালে আমি আমার গোয়াল ঘরে বাইরে গরু দুধ দোয়ানোর জন্য যাই, তখন দেখতে পাই আমার গরুটি সেখানে আর নেই। আমি দেখতে পাই আমার গোয়াল ঘরের মধ্যে অনেক রক্ত পড়ে রয়েছে। আপনি আমাকে সাহায্য করুন মহারাজ।
তুমি চিন্তা করো না, আমি মন্ত্রীকে বলে তোমার জন্য একটি নতুন গাভী গরুর ব্যবস্থা করে দিচ্ছি। তুমি আবার নতুন করে গাভীর দুধ দহন করে তোমার সংসার চালিও।
রাজামশাইয়ের কথায় খুশি হয়ে গোয়ালা সেখান থেকে চলে যায়। আর গোয়ালা চলে যাওয়ার পর রাজামশাই মন্ত্রীকে বলে,
মন্ত্রীমশাই, আমাদের রাজ্যে এ কি আজব কাণ্ড শুরু হলো! প্রতিনিয়ত তো দেখছি কারো না কারো ক্ষয়ক্ষতি হচ্ছে। এমনভাবে চলতে থাকলে তো এ রাজ্যে আর একটু পশু পাখি বেঁচে থাকবে না। আমি যে বড় চিন্তায় পড়ে গেলাম।
আজ্ঞে মহারাজ, আমার কি মনে হয় হয়তোবা কোনো বাঘ অথবা সিংহ এই দুজনে গরু ছাগল মেরে খেয়েছে। তাছাড়া তো আর অন্য কিছু আমার মাথায় আসে না।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। সে যাই হোক, আমি কাল একটু রাজ্য ভ্রমণের উদ্দেশ্যে বের হব। তুমি আমার প্রয়োজনীয় সকল সরঞ্জামগুলো গুছিয়ে রেখো।
যথাজ্ঞা মহারাজ, আমি আপনার রাজ্যে ভ্রমণের প্রয়োজনীয় সকল সরঞ্জাম গুছিয়ে রাখবো।
এ কথা বলে মন্ত্রীমশাই সেখান থেকে চলে যায়। পরদিন সকাল সকাল মহারাজ রাজ্য ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে। সে রাজ্য ভ্রমণ করতে থাকে। হঠাৎ করে একটি মেয়ে তার কাছে এসে তার সাথে কথা বলতে চায়। মহারাজ, মহারাজ, আপনার সাথে আমার কিছু কথা ছিল, আমাকে রক্ষা করুন মহারাজ, আমি যে বড্ড বিপদে পড়েছি।
কে তুমি? আর এই ঘন জঙ্গলেই বা একা একা কি করছো? তোমার কি প্রাণের ভয় নেই?
আমার নাম অনু, আমার বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার বাবা মাকে ডাকাত দলের লোকজন মেরে ফেলেছে আর আমাকে মারার জন্য তাড়া করেছে, কিন্তু আমি এখানে এসে লুকিয়ে আছি। এখন আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি যে মরে যাব, আমাকে যে শেষ করে ফেলবে ওরা।
ঠিক আছে মেয়ে, তোমার কোনো ভয় নেই, তুমি আমার সাথে চলো। আমার রাজপ্রাসাদে তোমাকে আমি আশ্রয় দেব।
সত্যি বলছেন মহারাজ, আপনি আপনার রাজপ্রাসাদে আমাকে আশ্রয় দেবেন? আমি জানতাম রাজ্যের প্রজারা ঠিকই বলে, সবাই বলে যে এই রাজ্যের রাজা নাকি অনেক মহান, আর আপনি আজ সেটা প্রমাণ করে দিলেন। চলুন, আমি আপনার রাজপ্রাসাদে যেতে চাই। এরপর মহারাজা সেই মেয়েটিকে নিয়ে রাজপ্রাসাদে যায় এবং মেয়েটিকে রাজপ্রাসাদে আশ্রয় দেয়। আর সেই মেয়েটি সেখানেই থাকতে শুরু করে। আর সেই মেয়েটির সাথে ছিল একটি সোনার খাঁচা এবং সেই খাঁচায় হলুদ পাখি। সেও সেটাকে রাজমহলে নিয়ে যায়।
বাবা, এই মেয়েটি কে? আর আমাদের রাজপ্রাসাদেই বা কি করছে?
এরপর রাজামশাই সেই মেয়েটির ব্যাপারে সবকিছু খুলে বলে। এ কথা শুনে প্রতাপ সেখান থেকে চলে যায় আর মেয়েটি সেই রাজপ্রাসাদে থাকতে শুরু করে। মেয়েটির সাথে আনা সেই সোনার খাঁচা এবং হলুদ পাখিটি সে খুব যত্ন করে গুছিয়ে রাখে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। একদিন সকালবেলা মহারাজ রাজদরবারে বসেছিলেন। তখন কিছু প্রজা তার কাছে আসে এবং বলে, মহারাজ, আমাদের রাজ্যের আশেপাশে কোনো অশুভ শক্তি হয়তো বা ঘুরে বেড়াচ্ছে, না হলে এমনটা হচ্ছে? আগে তো আমাদের রাজ্যের পশু পাখি মরে যাচ্ছিল, এখন তো মানুষজনও হারিয়ে যাচ্ছে, এমনকি তাদের দেহ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। কি শুরু হয়েছে কি মহারাজ বলুন তো আমাদের রাজ্যে?
হ্যাঁ মহারাজ, আপনি কিছু একটা করুন, না হলে তো একে একে আমরা সকলেই মরে যাব, একটি মানুষও বাঁচবে না এই রাজ্যে।
এই যে অনেক বড় সমস্যা। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো কোনো জঙ্গলি পশু যেমন বাঘ অথবা সিংহ রাজ্য ঢুকে পড়েছিল, যার কারণে পশু পাখি হারিয়ে যাচ্ছিল, কিন্তু এখন মানুষ হারিয়ে যাচ্ছে। বিষয়টা দেখতে হচ্ছে। তোমরা যাও, যার যার বাড়িতে ফিরে যাও, আমি দেখছি কি করা যায়।
রাজামশাইয়ের কথা শুনে প্রজারা রাজদরবার থেকে ফিরে যায়। কয়েকদিন পর তারা আবারও রাজমহলে আসে আর আবারও তারা এসে একই নালিশ জানায় মহারাজের কাছে। আর এসব নিয়ে মহারাজ বড্ড চিন্তিত হয়ে পড়ে, এমনকি সেই বিষয়টা নিয়ে রাজ্যে পাহারা দেওয়ার চিন্তাও করতে থাকে।
বাবা, আমি দেখতে চাই বিষয়টা। আমি আজ সারা রাত রাজ্যের চারিদিকে পাহারা দেব।
হ্যাঁ প্রতাপ, তুমি তাহলে তাই করো। প্রয়োজন হলে তোমার সঙ্গে কিছু প্রহরী নিয়ে যাও। এমন ভাবে যদি মানুষ মরে যেতে থাকে তাহলে যে খুব শীঘ্রই রাজ্য শ্মশানে পরিণত হবে।
হ্যাঁ বাবা, আমি আর দেরি করব না। এখনই আমার প্রয়োজনীয় সকল সরঞ্জামগুলো নিয়ে আমি রাজ্যের ভিতরে রওনা দিচ্ছি, যাতে আমি আজ সারা রাত চারিদিকে ঘুরে ঘুরে পাহারা দিতে পারি।
এ কথা বলে প্রতাপ সেখান থেকে চলে। সেদিন রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন প্রতাপ চারদিকে পাহারা দিতে থাকে। এমন সময় সে দেখতে পায় একটা রাক্ষসী গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, আর তাকে দেখতে ভীষণ ভয়ানক এবং অনেক বড় দেহের অধিকারী সে, যার কারণে দূর থেকে দেখেই তাকে বোঝা যাচ্ছে সে একটা রাক্ষসী। আর রাক্ষসীটি তাদের রাজমহলের দিকে চলে যাচ্ছে। তখন সে একেবারেই অবাক হয়ে যায়।
এ কি হচ্ছে? আমাদের রাজমহলের দিকেই এগিয়ে যাচ্ছে। তাহলে কি ওই রাক্ষসী আমাদের রাজমহলে থাকছে? না না, এ কি করে হতে পারে? রাজমহলে তো সবসময় প্রহরীরা পাহারা দিতে থাকে। রাজমহলে যদি ঢুকে যেত তাহলে তো কেউ না কেউ দেখতে পেত। যাই, আমি আর দেরি না করে তার পিছু পিছু যেতে থাকি, দেখি সে কোথায় গিয়ে দাঁড়ায়।
এ কথা বলে প্রতাপ রাক্ষসীর পেছন পেছন যেতে থাকে আর দেখতে পায় হঠাৎ করে সেই রাক্ষসীটি একটি সুন্দর মেয়ের আকার ধারণ করে। আর সে আর একটু এগিয়ে গিয়ে দেখতে পায় যে ওই রাক্ষসীটি যে মেয়ের আকার ধারণ করেছিল সেই মেয়েটি আর কেউ নয়, তাদের রাজপ্রাসাদে থাকা সেই আশ্রিতা মেয়ে।
এ কি দেখলাম আমি? না না, বিষয়টা তো বাবাকে আমাকে জানাতেই হচ্ছে।
এরপর প্রতাপ আর একটু দেরি না করে রাজপ্রাসাদে চলে যায় এবং তার বাবার কাছে গিয়ে সব কিছু মেয়েটির ব্যাপারে খুলে বলে। প্রথম দিকে রাজামশাই তার কথা বিশ্বাস করতে না চাইলেও সে পরে ঠিকই কিছুটা হলেও বিশ্বাস করে।
বাবা, সবই তো শুনলে, এখন বলো আর কি করেই বা ওই রাক্ষসীটাকে শাস্তি দিতে পারি?
আমি শুনেছি রাক্ষসীদের প্রাণ নাকি পাখির মধ্যে বন্দি থাকে। আমি তো দেখেছি ওই মেয়েটির কাছে একটি সোনার খাঁচা আর একটি পাখি রয়েছে। সে পাখিটাকে অনেক যত্ন করে রাখে।
এরপর রাজা এবং রাজপুত্র মিলে চিন্তা করে যে সেই মেয়েটি সেই পাখিটিকে খুঁজে বের করবে, আর সেই পাখিটাকে খুঁজে বের করে তাকে হত্যা করবে, তাহলেই সেই রাক্ষসীটি মারা যাবে। আর তাই তো রাজামশাই এবং প্রতাপ সেই মেয়েটির ঘরে যায়। তখনই সেই মেয়েটি সেই ঘরের মধ্যে গিয়ে হাজির হয়। এ কি কি হয়েছে?
আসলে আমরা এসেছি আপনার কাছে থাকা ওই পাখিটিকে দেখতে।
কিন্তু ওই পাখিটিকে তো আমি কাউকে দেখতে দিই না। কিন্তু তারপরও আপনারা যেহেতু বলছেন, আমি আপনাদের সেই পাখিটি দেখাবো। কিন্তু তার আগে বলুন, আমাকে কথা দিন আপনারা আমার পাখিটির কোনো ক্ষতি করবেন না।
না, আমি কথা দিচ্ছি আপনার পাখিটির কোনো ক্ষতি করব না।
এরপর মেয়েটি সেই সোনার খাঁচার হলুদ পাখিটিকে তাদের কাছে নিয়ে এসে প্রতাপের কাছে দেয়।
এই তো পেয়ে গেছি হলুদ পাখিটি। এবার তুই শেষ রাক্ষসী, তোকে যে এবার মরতে হবে। আমি জানি তুই একজন রাক্ষসী, তুই এই রাজ্যের নিরীহ মানুষদের মেরেছিস, তাই আমিও তোকে মেরে ফেলবো।
আমাকে আমাকে মেরো না, ছেড়ে দাও, আর আমার হলুদ পাখি আমাকে ফিরিয়ে দাও। তোমরা কথা দিয়েছিলে আমার হলুদ পাখির কোনো ক্ষতি করবে না, তাহলে কেন তোমরা ক্ষতি করছো? আর আমার ওই পাখিটিকে যদি তোমরা ছেড়ে না দাও, তাহলে তোমাদের দুজনকে আমি প্রাণে মেরে ফেলবো। এ কথা বলে রাক্ষসীটি রাজা এবং প্রতাপের কাছে এগিয়ে যেতে থাকে, কিন্তু প্রতাপ সুযোগ মতো সেই পাখিটাকে মুহূর্তের মধ্যেই হত্যা করে ফেলে। আর সাথে সাথেই সেই রাক্ষসীর পুরো শরীরে আগুন ধরে যায়, আর সে আগুনে জ্বলে পুড়ে মরে যায়। এভাবেই শেষ হয় সোনার খাঁচার ওই হলুদ পাখির রহস্য। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।